আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আজকের আলোচনা যাদের লিঙ্গ ছোট, চিকন এবং নিস্তেজ, সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হয়, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুরুষঙ্গের মাথায় পানির মতো আঠালো পদার্থ বের হয়, বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে গেলে 1 থেকে 2 মিনিটেই বীর্যপাত ঘটে। আপনি হতাশা না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। সম্মানিত সুধী, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত অনেকেই। তো চলুন জেনে নেওয়া যাক কি সেই মেডিসিন, যে মেডিসিন সেবনে দুর্বল পুরুষও সবল এবং শক্তিশালী হয়। সম্মানিত দর্শক, যাদের লিঙ্গ ছোট, চিকন এবং নিস্তেজ, সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হয়, প্রস্রাবের সাথে বা প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো অথবা পেঁপের কষের মতো সাদা ভাতের মারের মতো বের হয়, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বললে পুরুষঙ্গের মাথায় আঠালো পদার্থ বা বীর্য বের হওয়া সহ যৌন রোগে আক্রান্ত হয়েছেন, এমনকি বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে গেলে 1 থেকে 2 মিনিটেই বীর্যপাত ঘটে, এবং যারা স্ত্রীর কাছে যেতে লজ্জাবোধ করেন তাদের জন্য সফুফ টাইবুলাসের সাথে মাজনে খুরমা প্লাস সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই আপনার রোগ যে কারণেই হোক, যত জটিলই হোক, যত পুরাতনই হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। এছাড়াও ঘন ঘন প্রস্রাব, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব, বসে প্রস্রাব করলে প্রস্রাব পরিষ্কার হয় না, দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়, বারবার প্রস্রাবের বেগ হওয়া সহ প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার কারণে যারা যৌন রোগে আক্রান্ত হয়েছেন তাদের জন্য সফুপ ট্রাইবুলাস এবং সফুপ রিফাইন প্রোস্টেটের সাথে মাজনে খুরমা সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই সমস্যাগুলো নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, উপরোক্ত সমস্যার জন্য যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, এমনকি আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কোনোদিন এই রোগ থেকে মুক্তি পাব না, আপনাকে বলছি হতাশাগ্রস্ত না হয়ে উপরোক্ত ঔষধগুলো সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই আপনার রোগ যত জটিল, যত কঠিন এবং যত পুরাতনই হোক না কেন সম্পূর্ণ স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সতর্কতা। সম্মানিত দর্শক, আমরা চিকিৎসা করতে গিয়ে দেখেছি পেটের সমস্যার কারণে বেশিরভাগ রোগীর এই সমস্যাগুলো হয়ে থাকে। তো যাদের পেটের সমস্যা রয়েছে তারা পেটের চিকিৎসা না করে যৌন রোগের জন্য যত ডাক্তারি দেখান, যত ওষুধই খান, যত টাকাই খরচ করেন না কেন কোনো উপকার পাবেন না। সুতরাং আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে চিকিৎসা নেওয়া জরুরি। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।